আল্লাহ রাব্বুল আলামিন আসমান এবং জমিন যেদিন সৃষ্টি করেছেন ওই দিন থেকেই আল্লাহ তাআলা সময়কে নির্ধারণ করে দিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন আসমান এবং জমিন সৃষ্টি করেছেন, ওই দিন থেকেই আল্লাহ তাআলা সময়কে নির্ধারণ করে দিয়েছেন।
সময়ের পূর্ণময় আবর্তন আল্লাহ রাব্বুল আলামিন ওই দিন সৃষ্টি করে দিয়েছেন।
সময়ের পূর্ণময় আবর্তন আল্লাহ রাব্বুল আলামিন ওই দিন সৃষ্টি করে দিয়েছেন।
আস-সানাতু ইসনা আশারা শাহরা, আল্লাহ রাব্বুল আলামিন রাসূলের মাধ্যমে জানিয়ে দেয় বছর হলো বারো মাস, বারো মাস এক বছর আল্লাহ তাআলা ওই সময় নির্ধারণ করে দিয়েছেন।
আস-সানাতু ইসনা আশারা শাহরা, আল্লাহ রাব্বুল আলামিন রাসূলের মাধ্যমে জানিয়ে দেয় বছর হলো বারো মাস, বারো মাস এক বছর আল্লাহ তাআলা ওই সময় নির্ধারণ করে দিয়েছেন।
তবে মিনহা আরবাআতুন হুরুম, আর এই বারো মাসের ভিতরে চারটা মাস সম্মানিত, সালাসাতা মুতাওয়ালিয়া।
তবে মিনহা আরবাআতুন হুরুম, আর এই বারো মাসের ভিতরে চারটা মাস সম্মানিত, সালাসাতা মুতাওয়ালিয়া।
আর এই চারটা মাসের ভিতরে প্রথম তিনটা মাস ধারাবাহিকভাবে, প্রথম তিনটা মাস ধারাবাহিকভাবে।
আর এই চারটা মাসের ভিতরে প্রথম তিনটা মাস ধারাবাহিকভাবে, প্রথম তিনটা মাস ধারাবাহিকভাবে।
তিনটা মাস কি? এক নাম্বার হলো যুল কাদা, যুলকদ মাস, ওয়া যুল হজ্জ, যুলহজ, ওয়াল মুহাররম, তিন নম্বর হলো মুহাররম, আর চার নম্বর মাস হলো রজব, রজব মাস, যেটা শাবান এবং জামাদুল উখরা, এই দুটো মাসের মধ্যবর্তী যে মাস শাবান মাস।
তিনটা মাস কি? এক নম্বর হলো যুলকাদা, যুলকদ মাস, ওয়া যুল হজ্জ, যুলহজ, ওয়াল মুহাররম, তিন নম্বর হলো মুহাররম, আর চার নম্বর মাস হলো রজব, রজব যেটা শাবান এবং জামাদুল এই দুটো মাসের মধ্যবর্তী যে মাস শাবান মাস, এই চারটা মাস সবচেয়ে সম্মানিত মাস।
এই চারটা মাস সবচেয়ে সম্মানিত মাস। জিলকাদ, জিলহজ, মুহাররম, রজব, এই চারটা মাস আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সম্মানিত মাস।
যুলহজ, মুহাররম, এই চারটা মাস আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সম্মানিত মাস।
তাহলে আমরা পাইলাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই মুহররম মাসের একটা গুরুত্ব পৃথিবীর সৃষ্টি থেকেই ছিল, এখনো আছে, কিয়ামত পর্যন্ত থাকবে।
তাহলে আমরা পাইলাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই মুহররম মাসের একটা গুরুত্ব সৃষ্টি থেকেই ছিল, এখনো আছে, কিয়ামত পর্যন্ত থাকবে।
দুই নম্বর কথা, আশুরার রোজার তাৎপর্য।
দুই নম্বর কথা, আশুরার রোজার তাৎপর্য।
আশুরার রোজার তাৎপর্য বুখারী শরীফের হাদিস, قال النبي صلى الله عليه وسلم, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, তিনি বলেন قدم النبي صلى الله عليه وسلم المدينة, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় যায়, فرأى اليهود تصوم فرأى اليهود تصوم يوم عاشوراء.
আশুরার রোজার তাৎপর্য বুখারী শরীফের হাদিস। قال النبي صلى الله عليه وسلم আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, قدم النبي صلى الله عليه وسلم المدينة, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় যায়, فرأى اليهود تصوم فرأى اليهود تصوم يوم عاشوراء।
রাসূল মদিনায় যাওয়ার পরে ইহুদিদেরকে দেখলেন তারা আশুরার দিন দশে মুহররম রোজা রাখে, দশে মুহররম রোজা রাখে।
রাসূল মদিনায় যাওয়ার পরে ইহুদিদেরকে দেখলেন তারা আশুরার দিন দশে মুহররম রোজা রাখে, দশে মুহররম রোজা রাখে।
রাসূল প্রশ্ন করলেন, মা হাযা ইয়াউম, এটা কি আবার, ইহুদিরা কেন রোজা রাখবে?
রাসূল প্রশ্ন করলেন, মা হাযা ইয়াউম, এটা কি আবার, ইহুদিরা কেন রোজা রাখবে?
রাসূল প্রশ্ন করলেন। তখন ইহুদিরা বলে, হাযা ইয়াউমুন সালিহ, এটা একটা পুণ্যময় দিন।
রাসূল প্রশ্ন করলেন। তখন ইয়াউমুন সালিহ, এটা একটা পুণ্যময় দিন।
ইহুদিরা কি উত্তর দিলেন?
ইহুদিরা কি উত্তর দিলেন?
এটা একটা পুণ্যময় দিন।
এটা একটা পুণ্যময় দিন।
ওয়া ইয়াউমুন হাযা ইয়াউমুন নাজ্জাল্লাহু বানি ইসরাঈল মিন আদুবিহিম, আর এই দিনে আল্লাহ জাল্লা শানুহু আম্মা নওয়ালুহু বনি ইসরাঈলকে তাদের শত্রুদের থেকে মুক্তি দিয়েছিলেন।
ওয়ায়াউমুন হাযা ইয়াউমুন নাজ্জাল্লাহু বানী ইসরাঈল মিন আদুবিহিম, এই দিনে আল্লাহ জাল্লা শানুহু আম্মা নওয়ালুহু বনি ইসরাঈলকে তাদের শত্রুদের মুক্তি দিয়েছিলেন।
তো রাসূল বললেন, তাহলে কি এই জন্য তোমরা রোজা রাখো?
রাসূল বললেন, তাহলে তোমরা রোজা রাখো?
তখন বনি ইসরাঈল বলেন, ওয়াসামাহু মূসা, মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রোজা রাখছে, সেজন্য আমরাও রোজা রাখি।
মুসা আলাইহিস সালাম রোজা রাখছে, সেজন্য আমরাও রোজা রাখি।
এই কথা শোনার পরে রাসূল বলতেছেন, আনা আহাক্কু বিমূসা মিনকুম, মুসা আলাইহিস সালামের ব্যাপারে আমি তো তোমাদের চেয়ে বেশি হকদার।
এই কথা শোনার পরে রাসূল বলতেছেন, বেশি হকদার।
মুসা আলাইহিস সালাম তো আমার সবচেয়ে কাছাকাছি মানুষ।
মুসা আলাইহিস সালাম আমার সবচেয়ে কাছাকাছি মানুষ।
তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা বলার পরে ফাসামাহু, উনি রোজা রাখলেন। ওয়া আমারা বিসিয়ামিহি, সাহাবায়ে কেরামদেরকে বললেন তোমরা রোজা রাখা শুরু করো।
রোজা রাখা শুরু করো।
রাসূল রোজা রাখলেন, তোমরা রোজা রাখা শুরু করো।
রাসূল রোজা রাখলেন, তোমরা রোজা রাখা শুরু করো।
তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর হাদিস থেকে আশুরার রোজার একটা তাৎপর্য পাইলাম।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর হাদিস থেকে আশুরার রোজার একটা তাৎপর্য পাইলাম।
তো আশুরার রোজাটা আমরা কেন রাখবো?
আশুরার রোজাটা আমরা কেন রাখবো?
তিন নম্বর কথা, আশুরার রোজার গুরুত্ব।
তিন নম্বর কথা, আশুরার রোজার গুরুত্ব।
আশুরার রোজার গুরুত্ব কি?
আশুরার রোজার গুরুত্ব কি?
আম্মা জান হাফসা রাদিয়াল্লাহু আনহা হইতে বর্ণিত, তিনি বলেন, আরবাউন লাম ইয়াকুন ইয়াদাউহুন্না আল্লাহ ইয়াদাউহুন্না আন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আম্মা হাফসা রাদিয়াল্লাহু আনহা হইতে বর্ণিত, তিনি বলেন, আরবাউন লাম ইয়াকুন ইয়াদাউহুন্না ইয়াদাউহুন্না আন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আম্মা জান হাফসা রাদিয়াল্লাহু আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন চারটা আমল আছে যে চারটা আমল কখনো ছাড়তেন না, কখনো ছাড়তেন না।
আম্মা হাফসা রাদিয়াল্লাহু আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন চারটা আমল আছে যে চারটা আমল কখনো ছাড়তেন না, ছাড়তেন না।
যে চারটা আমল, চারটা আমল কি?
যে চারটা আমল, চারটা আমল কি?
এক নম্বর হলো সিয়ামু আশুরা, আশুরার রোজা তথা দশে মুহররমের রোজা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো ছাড়তেন না।
এক নম্বর হলো সিয়াম আশুরা, আশুরার রোজা তথা দশে মুহররমের রোজা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো ছাড়তেন না।
ওয়াল আশরা, জিলহজের প্রথম দশ দিনের রোজা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো ছাড়তেন না।
ওয়াল আশরা, জিলহজের প্রথম দশ দিনের রোজা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো ছাড়তেন না।
ওয়া সালাসাতি আইয়ামিন মিন কুল্লি শাহরিন, প্রত্যেক মাসের তিনটা রোজা, অর্থাৎ তেরো, চোদ্দ, পনেরো আইয়ামে বীজের এই রোজাগুলো রাসূল কখনো ছাড়তেন না।
প্রত্যেক মাসে তিনটা রোজা, অর্থাৎ তেরো, চোদ্দ, পনেরো আইয়াম এই রোজাগুলো রাসূল কখনো ছাড়তেন না।
চার নম্বর হলো রাকাআতাইনি ক্বাবলা সালাতিল গাদা, ফজরের নামাজের পূর্বে যে দুই রাকাত সুন্নাত পড়া হয়, এই সুন্নাত নামাজ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো ছাড়তেন না।
চার নম্বর হলো সালাতুল গাদা, ফজরের নামাজের পূর্বে যে দুই রাকাত সুন্নাত পড়া হয়, এই সুন্নাত নামাজ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো ছাড়তেন না।
তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন চারটা আমল করতেন যে চারটা আমল কখনো ছাড়তেন না।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন চারটা আমল করতেন যে চারটা আমল কখনো ছাড়তেন না।
এক নম্বর হলো আশুরার রোজা রাখতেন, দুই নম্বর জিলহজের প্রথম দশ দিনের রোজা, তিন নম্বর হলো প্রত্যেক মাসের আইয়ামে বীজের যে তিনটা রোজা, চার নম্বর হলো ফজরের নামাজের পূর্বে দুই রাকাত সুন্নাত রাসূল কখনো ছাড়তেন না।
এক নম্বর হলো আশুরার রোজা রাখতেন, দুই নম্বর জিলহজের প্রথম দশ দিনের রোজা, তিন নম্বর হলো প্রত্যেক মাসের আইয়াম বীজের যে তিনটা রোজা, চার নম্বর হলো ফজরের নামাজের পূর্বে দুই রাকাত সুন্নাত রাসূল কখনো ছাড়তেন না।
আজকে আমাদের সমাজটা কেমন হয়ে গেল যে তারা সুন্নতকে বাদ দিলেই বাঁচে, শুধু ফরজটা পড়লেই হয়।
আজকে আমাদের সমাজটা কেমন হয়ে গেল যে তারা সুন্নতকে বাদ দিলেই বাঁচে, শুধু ফরজটা পড়লেই হয়।
কিভাবে সুন্নতকে বাদ দেওয়া যায়? এই পাইতারা বহু মানুষ, কিছু নামধারী মুসলমান, তারা চেষ্টা চালিয়ে যাচ্ছে সুন্নতকে কিভাবে বাদ দেওয়া যায়।
সুন্নতকে বাদ দেওয়া যায়, এই পাইতারা বহু মানুষ, কিছু নামধারী মুসলমান, চেষ্টা চালিয়ে যাচ্ছে সুন্নতকে কিভাবে বাদ দেওয়া যায়।
এই তিনটা যদি মানতে নাও পারি, অন্তত ফজরের নামাজের পূর্বের যে দুই রাকাত সুন্নত, এই দুই রাকাত সুন্নত অবশ্যই অবশ্যই আদায় করার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ।
এই তিনটা যদি মানতে নাও পারি, অন্তত ফজরের নামাজের পূর্বে যে দুই রাকাত সুন্নাত, এই দুই রাকাত সুন্নাত অবশ্যই অবশ্যই আদায় করার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ।
কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই ফজরের নামাজের পূর্বের যে দুই রাকাত ফরজ সুন্নত পড়া হয়, এই দুই রাকাত সুন্নত দুনিয়া এবং দুনিয়ার ভিতরে যা কিছু আছে এর চেয়ে আরো উত্তম ফজিলত বহন করে, এর চেয়ে উত্তম ফজিলত বহন করে।
কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই ফজরের নামাজের পূর্বে যে দুই রাকাত ফরজ সুন্নাত পড়া হয়, এই দুই রাকাত সুন্নাত দুনিয়া এবং দুনিয়ার ভিতরে যা কিছু আছে এর চেয়ে আরো উত্তম ফজিলত বহন করে, এর চেয়ে উত্তম ফজিলত বহন করে।
তাহলে আমরা ফজরের সুন্নত আদায় করার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ।
আমরা ফজরের সুন্নাত আদায় করার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ।
চার নম্বর কথা, মুহররম মাসের রোজার ফজিলত।
চার নম্বর কথা, মুহররম মাসের রোজার ফজিলত।
আশুরা রোজার ফজিলতের কথা বলি নাই, বলতেছি মুহররম মাসের রোজার ফজিলত।
আশুরা রোজার ফজিলতের কথা বলি নাই, বলতেছি মুহররম মাসের রোজার ফজিলত।
মুসলিম শরীফের ছাব্বিশশো পঁয়তাল্লিশ নম্বর হাদিস, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, قال رسول الله صلى الله عليه وسلم أفضل الصيام بعد رمضان شهر الله المحرم।
মুসলিম শরীফের ছাব্বিশশো পঁয়তাল্লিশ নম্বর হাদিস, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আফদালুস সিয়াম বা'দা রমাদান শাহরুল্লাহ মুহাররম।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, রমজান মাসের রোজার পর সবচেয়ে পছন্দনীয়, সবচেয়ে উত্তম রোজা হলো শাহরুল্লাহ, আল্লাহর মাসের রোজা মুহররম।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, রমজান মাসের রোজার পর সবচেয়ে পছন্দনীয়, সবচেয়ে উত্তম রোজা হলো শাহরুল্লাহ, আল্লাহর মাসের রোজা মুহররম।
মুহররমের রোজা রমজানের পরে সর্বোত্তম রোজা, সবচেয়ে ফজিলতপূর্ণ রোজা হলো রমজানের পরে মুহররম মাসের রোজা।
মুহররমের রোজা রমজানের পরে সর্বোত্তম রোজা, সবচেয়ে ফজিলতপূর্ণ রোজা হলো রমজানের পরে মুহররম মাসের রোজা।
এই হাদিসের শেষে আল্লাহ রাসূল আরেকটা কথা বললেন, কথাটা কি?
এই হাদিসের শেষে আল্লাহ রাসূল আরেকটা কথা বললেন, কথাটা কি?
ওয়া আফদালুস সালাতি বা'দাল ফরিদা, ফরজ নামাজের পরে সর্বোত্তম নামাজ কোনটা?
ফরজ নামাজের পরে সর্বোত্তম নামাজ কোনটা?
ফরজ নামাজের পরে সবচেয়ে ফজিলতপূর্ণ নামাজ কোনটা?
ফরজ নামাজের পরে সবচেয়ে ফজিলতপূর্ণ নামাজ কোনটা?
আল্লাহ রাসূল বলেন ওয়াসালাতিল লাইল, রাতের নামাজ, অর্থাৎ তাহাজ্জুদের নামাজ ফরজ নামাজের পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং মর্যাদাপূর্ণ নামাজ।
আল্লাহ রাসূল লাইল, রাতের নামাজ, তাহাজ্জুদের নামাজ ফরজ নামাজের পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং মর্যাদাপূর্ণ নামাজ।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিরমিজি শরীফের একটা হাদিসে আসছে, আবওয়াবুল খায়র, সাহাবায়ে কেরামদেরকে বললেন, ও আমার সাহাবীরা, কল্যাণের দরজাগুলা কি তোমরা কি জানো?
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসে আসছে, আবওয়াবুল খায়র, সাহাবায়ে কেরামদেরকে বললেন, ও আমার সাহাবীরা, কল্যাণের দরজাগুলো কি তোমরা কি জানো?
সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো জানি না।
সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো জানি না।
তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শোনো, কল্যাণের দরজা হলো তিনটা।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কল্যাণের দরজা হলো তিনটা।
কল্যাণের দরজা হলো তিনটা।
দরজা হলো তিনটা।
এক নম্বর হলো আস-সাওমু জুন্নাহ, রমজানের রোজা রাখা।
এক নম্বর হলো as-সাওমু সুন্নাহ, রমজানের রোজা রাখা।
এই রোজা জাহান্নাম থেকে বাঁচানোর জন্য হাতিয়ার হয়ে যায়।
এই রোজা জাহান্নাম থেকে বাঁচানোর জন্য হাতিয়ার হয়ে যায়।
কল্যাণের এক নম্বর দরজা হলো রোজা।
কল্যাণের এক নম্বর দরজা হলো রোজা।
দুই নম্বর কল্যাণের দরজা হলো ওয়াস-সাদাকাতু তুতফিউল খাতিআ কামা ইউতফিউল মাউন নার।
দুই নম্বর কল্যাণের দরজা হলো
দুই নম্বর কল্যাণের দরজা হলো সাদাকা।
দুই নম্বর কল্যাণের দরজা হলো সাদাকা।
সাদাকা বান্দার গুনাহগুলোকে এমন ভাবে মিটিয়ে দেয় যেমনি ভাবে পানি আগুনকে মিটিয়ে দেয়।
এমন ভাবে মিটিয়ে দেয় যেমনি ভাবে পানি আগুনকে মিটিয়ে দেয়।
তিন নম্বর কল্যাণের দরজা হলো রাতের নামাজ।
তিন নম্বর কল্যাণের দরজা হলো রাতের নামাজ।
ওয়াসালাতুর রাজুলি মিন জাওফিল লাইল, রাতের বেলা যখন সবাই ঘুমায় ওই সময় তুমি উঠে যদি তাহাজ্জুদের নামাজ আদায় করো, এটা হলো তোমার কল্যাণের দরজা।
সালাতুর রাজুলি রাতের বেলা যখন সবাই ঘুমায় ওই সময় তুমি যদি তাহাজ্জুদের নামাজ আদায় করো, এটা হলো তোমার কল্যাণের দরজা।
তাহলে কল্যাণের দরজা হলো তিনটা।
কল্যাণের দরজা হলো তিনটা।
এক হলো রোজা, দুই হলো সাদাকা, তিন হলো রাতের নামাজ অর্থাৎ তাহাজ্জুদের নামাজ।
এক হলো রোজা, দুই হলো সাদাকা, তিন হলো রাতের নামাজ অর্থাৎ তাহাজ্জুদের নামাজ।
এই তিনটা হলো কল্যাণের দরজা।
এই তিনটা হলো কল্যাণের দরজা।
তো বলতেছিলাম ভাই দোস্ত বুজুর্গ, রমজানের পরে সবচেয়ে ফজিলতপূর্ণ রোজা হলো আশুরার রোজা।
বলতেছিলাম ভাই বুজুর্গ, রমজানের পরে সবচেয়ে ফজিলতপূর্ণ রোজা হলো আশুরার রোজা।
সবচেয়ে ফজিলতপূর্ণ রোজা কোনটা?
সবচেয়ে ফজিলতপূর্ণ রোজা কোনটা?
মুহররম মাসের রোজা।
মুহররম মাসের রোজা।
পাঁচ নম্বর কথা, আশুরার রোজার ফজিলত।
পাঁচ নম্বর কথা, রোজার ফজিলত।
দশে মুহররম যে আমরা রোজা রাখি, এই রোজার ফজিলত কি?
দশে মুহররম যে আমরা রোজা রাখি, এই রোজার ফজিলত কি?
এই রোজা রাখলে লাভটা কি?
এই রোজা রাখলে লাভটা কি?
তিরমিজি শরীফে সাতশো বাহান্ন নম্বর হাদিস।
তিরমিজি শরীফে সাতশো বাহান্ন নম্বর হাদিস।
عن أبي قتادة رضي الله عنه عن النبي صلى الله عليه وسلم قال রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবী কাতাদা রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সিয়ামু ইয়াউমি আশুরা
رضي الله عنه عن النبي صلى الله عليه وسلم قال রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবী কাতাদা রাদিয়াল্লাহু হইতে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সিয়ামু ইয়াউমি আশুরা
ইন্নী আহতাসিবু আলা আল্লাহি আন ইউকাফফিরা as-sanata আল্লাতী ক্বাবলা।
ইন্নী আহতাসিবু আলা আল্লাহি আন ইউকাফফিরা as-sanata আল্লাতী ক্বাবলা।
মুহাম্মদ আরবি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দশে মুহররমের যে রোজা, এই রোজার ফজিলত কেমন?
মুহাম্মদ নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দশে মুহররমের রোজা, এই রোজার ফজিলত কেমন?
ইন্নী আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফফিরা as-সানাতা আল্লাতী ক্বাবলা।
ইন্নী আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফফিরা as-sanata আল্লাতী ক্বাবলা।
আমি নবী আশা করি আল্লাহ রাব্বুল আলামিন তার এক বছরের পূর্বের গুনাহকে মাফ করে দিবে।
আমি নবী আশা করি আল্লাহ রাব্বুল আলামিন তার এক বছরের পূর্বের গুনাহকে মাফ করে
মুহররমের দশে মুহররমের রোজা যে রাখবে তার পূর্বের এক বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন।
মুহররমের দশে মুহররমের রোজা যে রাখবে তার পূর্বের এক বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেবেন।
তাহলে এই দশে মুহররমের আশুরার রোজার ফজিলত হলো এক বছরের পূর্বের গুনাহ মাফ করবে।
তাহলে এই দশে মুহররমের আশুরার রোজার ফজিলত হলো এক বছরের পূর্বের গুনাহ মাফ করবে।
আমরা আরেকটা রোজার কথা জানি, যে রোজাটা পূর্বের এবং পরের দুই বছরের গুনাহ আল্লাহ মাফ করবে।
আমরা আরেকটা রোজার কথা জানি, যে রোজাটা পূর্বের এবং পরের দুই বছরের গুনাহ আল্লাহ মাফ করবে।
সেই রোজাটা কি জানেন?
সেই রোজাটা কি জানেন?
মনে আছে আপনাদের?
মনে আছে আপনাদের?
এটা তো আমাদের মনে রাখা দরকার।
এটা তো আমাদের মনে রাখা দরকার।
আরাফার দিনের রোজা, ইয়াউমে আরাফা, আরাফার দিনের রোজা কেউ যদি রাখে, আল্লাহ রাসূল বলেন ওই ব্যক্তির পূর্বের এক বছরের গুনাহ, পরের এক বছরের গুনাহ, মোট দুই বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেন।
কেউ যদি রাখে, আল্লাহ রাসূল বলেন ওই ব্যক্তির পূর্বের এক বছরের গুনাহ, পরের এক বছরের গুনাহ, মোট দুই বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেন।
ছয় নাম্বার কথা, দশে মুহররম
ছয় নাম্বার কথা, দশে মুহররম
যখন আসবে এই দিন আমাদের কি কাজ, কি করণীয়?
যখন আসবে এই দিন আমাদের কি কাজ, কি করণীয়?
দশে মুহররম ওই দিন আমাদের দুইটা কাজ বিশেষভাবে করতে হবে।
দশে মুহররম ওই দিন আমাদের দুইটা কাজ বিশেষভাবে করতে হবে।
দুইটা কাজ আমাদের বিশেষভাবে করতে হবে।
দুইটা কাজ আমাদের বিশেষভাবে করতে হবে।
এক হলো রোজা রাখা, ওই দিন কি করা, রোজা রাখা।
এক হলো রোজা রাখা, ওই দিন কি করা, আরেক হলো ইস্তেগফার, তওবা করা।
আরেক হলো ইস্তিগফার, তওবা করা। এই দুইটা কাজ আমরা বিশেষ করে বেশি করে করব।
এই দুইটা কাজ আমরা বিশেষ করে বেশি করে করব, আর অন্যান্য আমল তো করবোই, পাশাপাশি এই দুইটা কাজ গুরুত্ব দিয়ে করব।
আর অন্যান্য আমল তো করবই, পাশাপাশি এই দুইটা কাজ গুরুত্ব দিয়ে করব। রোজাকে কেন গুরুত্ব দিব? ওই দিন বুখারী শরীফের দুই হাজার ছয় নম্বর হাদিস, এই হাদিসটা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত।
রোজাকে কেন গুরুত্ব দিব? ওই দিন বুখারী শরীফ দুই হাজার ছয় নম্বর হাদিস, এই হাদিসটা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, তিনি বলেন, মা রাআইতু an-নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতাহাররা সিয়ামা ইয়াওমিন ফাদলাহু আলা গায়রিহি ইল্লা হাযাল ইয়াওম ইয়াওম আশুরা ওয়া হাযা
তিনি বলেন, মা রাআইতু an-নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতাহাররা সিয়ামা ইয়াউমিন ফাদলাহু আলা গায়রিহি ইল্লা হাযাল ইয়াওম ইয়াওম আশুরা ওয়া হাযা আশ-শাহর ইয়ানি শাহর রমাদান। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বছরের দিনগুলোর ভিতরে যে দিনটাকে সবচেয়ে গুরুত্ব দিয়েছেন, এই দিনটা আশুরার দিন ব্যতীত আর কোনো দিনকে এত গুরুত্ব দিতে দেখি না।
তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বছরের দিনগুলোর ভিতরে যে দিনটাকে সবচেয়ে গুরুত্ব দিয়েছেন, এই দিনটা আশুরার দিন ব্যতীত
আশুরার দিন দশই মুহররমের এই দিনটাকে আল্লাহ রাসূল সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছেন।
দশই মুহররমের এই দিনটাকে আল্লাহ রাসূল সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছেন।
এই দিনটাকে গুরুত্ব দিয়েছেন কিসের মাধ্যমে?
দিনটাকে গুরুত্ব দিয়েছেন কিসের মাধ্যমে?
সিয়াম, ইয়াউম সিয়াম, রোজার মাধ্যমে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দিনটাকে বেশি গুরুত্ব দিয়েছে।
সিয়াম, রোজার মাধ্যমে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দিনটাকে বেশি গুরুত্ব দিয়েছে।
আর মাসের ভিতরে রমজান মাসকে বেশি গুরুত্ব দিয়েছে।
আর মাসের ভিতরে রমজান মাসকে বেশি গুরুত্ব দিয়েছে।
মাসের ভিতরে রমজান মাসকে আল্লাহ রাসূল বেশি গুরুত্ব দিয়েছেন।
মাসের ভিতরে রমজান মাসকে আল্লাহ রাসূল বেশি গুরুত্ব দিয়েছে।
আর দিনের ভিতরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুহররমের দশই মুহররমকে বেশি গুরুত্ব দিয়েছেন।
আর দিনের ভিতরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহররমের দশই মুহররমকে বেশি গুরুত্ব দিয়েছেন।
আর এই গুরুত্ব কিসের মাধ্যমে দিয়েছেন?
আর এই গুরুত্ব কিসের মাধ্যমে দিয়েছেন?
রোজার মাধ্যমে। তো আমরা রোজা রাখার জন্য চেষ্টা করব।
রোজা। আমরা রোজা রাখার জন্য চেষ্টা করব।
যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের মুহররমের দশ তারিখে রোজা রাখতেন, আমরাও রোজা রাখার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ।
যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের মুহররমের দশ তারিখে রোজা রাখতেন, আমরাও রোজা রাখার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ।
তাহলে আমরা রোজাকে গুরুত্ব দেব কেন সেটা দলিল পাইলাম।
তাহলে আমরা রোজাকে গুরুত্ব দেব কেন সেটা দলিল পাইলাম।
তওবা ইস্তিগফার করতে হবে কেন সেটার দলিল তিরমিজি শরীফের সাতশো একচল্লিশ নম্বর হাদিস।
তওবা ইস্তিগফার করতে হবে কেন সেটার দলিল তিরমিজি শরীফের সাতশো একচল্লিশ নম্বর হাদিস।
হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে একজন সাহাবী প্রশ্ন করলেন, আইয়ু শাহরিন তা'মুরুনি আন আসুমা বা'দা শাহরি রমাদান, রমজান মাসের পর আমি কোন মাসে রোজা রাখবো সেই বিষয়ে আমাকে একটু নির্দেশ দেন, আমাকে একটু বলুন।
হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে একজন সাহাবী প্রশ্ন করলেন, আইয়ু শাহরিন তা'মুরুনি আন আসুমা বা'দা শাহরি রমাদান, রমজান মাসের পর আমি কোন মাসে রোজা রাখবো সেই বিষয়ে আমাকে একটু নির্দেশ দেন, আমাকে একটু বলুন।
আলী রাদিয়াল্লাহু আনহুকে প্রশ্ন করলেন, রমজানের পর কোন মাসে কোন রোজাটা আমি রাখবো আমাকে একটু বলেন, আমাকে একটু বলেন।
আলী রাদিয়াল্লাহু আনহু প্রশ্ন করলেন, রমজানের পর কোন মাসে কোন রোজাটা আমি রাখবো আমাকে একটু বলেন, আমাকে একটু বলেন।
আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, মা সামি'তু আহাদান ইয়াসালু আন হাযা ইল্লা রাজুলান, তুমি যে প্রশ্নটা করলা এরকম প্রশ্ন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কাউকে প্রশ্ন করতে দেখি নাই, তবে একজন ব্যক্তিকে দেখেছি তুমি যে প্রশ্ন করছো হুবহু এই প্রশ্ন মুহাম্মদ আরবি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করেছিল।
আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, তুমি যে প্রশ্নটা করলা এরকম প্রশ্ন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কাউকে প্রশ্ন করতে দেখি নাই, তবে একজন ব্যক্তিকে দেখেছি তুমি যে প্রশ্ন করছো হুবহু এই প্রশ্ন মুহাম্মদ আরবি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করেছিল।
কি প্রশ্ন? আইয়ু শাহরিন তা'মুরুনি আন নাসুমা বা'দা শাহরি রমাদান, ইয়া রাসূলুল্লাহ, রমজানের পরে আমরা কোন মাসে কোন রোজাটা রাখবো সেই ব্যাপারে আমাদেরকে একটু নির্দেশ দেন।
কি প্রশ্ন? আইয়ু শাহরিন তা'মুরুনি আন আসুমা বা'দা শাহরি রমাদান, ইয়া রাসূলুল্লাহ, রমজানের পরে আমরা রোজাটা রাখবো সেই ব্যাপারে আমাদেরকে একটু নির্দেশ দেন।
তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন কুনতা সাইমান বা'দা শাহরি রমাদান, তোমরা যদি রমজানের পরে কোন রোজা রাখতে চাও ফাসুমিল মুহাররম, তাহলে মুহররমের রোজাটাকে রাখো।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন কুনতা বা'দা শাহরি রমাদান, রমজানের পরে রোজা রাখতে চাও ফাসুমিল মুহাররম, মুহররমের রোজাটাকে রাখো।
এই হাদিস মুহররমের রোজা রাখার পরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফাইন্নাহু শাহরুল্লাহ, কারণ এই মুহররম মাসটা হলো আল্লাহর মাস।
এই হাদিস আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাহু শাহরুল্লাহ, কারণ এই মুহররম মাসটা হলো আল্লাহর মাস।
এই মাসটা কার মাস?
এই মাসটা কার মাস?
আল্লাহর মাস। এই হাদিস বর্ণনা করতে যে আল্লাহর রাসূল বলেন, ফীহি ইয়াউমুন, এই মাসের ভিতরে এমন একটা দিন আছে, আল্লাহু ফীহি আলা কওমিহি এই দিনে কোন সম্প্রদায়ের তওবাকে আল্লাহ তাআলা কবুল করেছিলেন।
আল্লাহর মাস। এই হাদিস বর্ণনা করতে যে আল্লাহ রাসূল বলেন, ফীহি ইয়াউমুন, এই মাসের ভিতরে এমন একটা দিন আছে, এই দিনে কোন সম্প্রদায়ের তওবাকে আল্লাহ তাআলা কবুল করেছিলেন।
কোন একটা সম্প্রদায় এই দিনে তাদের অপরাধ স্বীকার করে আল্লাহর কাছে ক্ষমা চেয়েছিল, সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে মাফ করে দিয়েছিলেন।
কোন একটা সম্প্রদায় এই দিনে তাদের অপরাধ স্বীকার করে আল্লাহর কাছে ক্ষমা চেয়েছিল, সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে মাফ করে দিয়েছিলেন।
এজন্য আল্লাহ রাসূল বলেন ওয়ায়াতুবু ফীহি আলা কওমিন আখারিন।
আল্লাহ রাসূল বলেন, ওয়ায়াতুবু ফীহি আলা কওমিন আখারিন।
এমনি ভাবে এই দিনে অন্যান্য সম্প্রদায় যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা করে, আমি নবী আশা করি তাদের তওবাকে আল্লাহ তাআলা কবুল করে দিবেন।
এমনি ভাবে এই দিনে অন্যান্য সম্প্রদায় যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা করে, আমি নবী আশা করি তাদের তওবাকে আল্লাহ তাআলা কবুল করে দিবেন।
তাহলে এই দিনে আমাদের বিশেষ যে দুটো আমল করতে হবে, এক হলো রোজা রাখতে হবে, দুই হলো বেশি করে ইস্তিগফার করতে হবে।
তাহলে এই দিনে আমাদের বিশেষ দুইটা আমল করতে হবে। এক হলো রোজা রাখতে হবে, দুই হলো বেশি করে ইস্তিগফার করতে হবে।
বেশি করে কি করতে হবে?
বেশি করে কি করতে হবে?
তওবা করতে হবে, ইস্তিগফার করতে হবে।
তওবা করতে হবে, ইস্তিগফার করতে হবে।
সাত নম্বর কথা, আমরা কোন দিন রোজা রাখবো, কোন দিন রোজা রাখাটা আমাদের জন্য উত্তম হবে?
সাত নম্বর কথা, আমরা কোন দিন রোজা রাখবো, কোন দিন রোজা রাখাটা আমাদের জন্য উত্তম হবে?
নয় দশ নাকি দশ এগারো?
নয় দশ নাকি দশ নয় দশ নাকি দশ এগারো রোজা রাখাটা উত্তম হবে।
নয় দশ নাকি দশ এগারো রোজা রাখাটা উত্তম হবে? মুহররমে আমরা কয়টা রোজা রাখবো এবং কোন কোন দিন রোজা রাখবো?
মুহররমে আমরা কয়টা রোজা রাখবো এবং কোন কোন দিন রোজা রাখবো?
নয় দশ সম্পর্কে আমরা হাদিস শুনি, নয় দশ সম্পর্কে হাদিস শুনি।
নয় দশ সম্পর্কে আমরা হাদিস শুনি। নয় দশ সম্পর্কে হাদিস শুনি।
নয় দশ এই রোজা রাখাটা উত্তম।
নয় দশ এই রোজা রাখাটা উত্তম।
এই ব্যাপারে তিরমিজি শরীফের সাতশো ছাপ্পান্ন নম্বর হাদিসে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন।
এই ব্যাপারে তিরমিজি শরীফের সাতশো ছাপ্পান্ন নম্বর হাদিসে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, এই হাদিসের বর্ণনাকারী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু।
এই হাদিসের বর্ণনাকারী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু। عن ابن عباس رضي الله عنه عن ابن عباس رضي الله عنه قال আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিসাওমি আশুরা,
عن ابن عباس رضي الله عنه عن ابن عباس رضي الله عنه قال আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিসাওমি আশুরা,
মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে রোজা রাখতে রোজা রাখতে নির্দেশ করলেন, আশুরার রোজা রাখতে নির্দেশ করলেন।
মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে রোজা রাখতে রোজা রাখতে নির্দেশ করলেন, আশুরার রোজা রাখতে নির্দেশ করলেন।
আশুরার রোজা কোন দিন?
আশুরার রোজা কোন দিন?
ইয়াউমুল আশুরা, দশই মুহররম।
ইয়াউমুল আশুরা, দশই মুহররম।
আর এই হাদিসের শেষে আল্লাহর নবী বলেন সুমুত তাসিআ ওয়াল আশিরা, নয় এবং দশ এই দুই দিন তোমরা রোজা রাখবা।
আর এই হাদিসের শেষে আল্লাহর নবী বলেন, সুমু তাসিআ ওয়াল আশিরা, নয় এবং দশ এই দুই দিন তোমরা রোজা রাখবা।
প্রথমে বললেন তোমরা দশই মুহররম রোজা রাখো।
প্রথমে বললেন তোমরা দশই মুহররম রোজা রাখো।
এই হাদিসের শেষে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তোমরা দশের সাথে নয়কে মিলায় রাখো, দশের সাথে নয়কে মিলায় রাখো।
এই হাদিসের শেষে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা দশের সাথে নয়কে মিলায় রাখো, দশের সাথে নয়কে মিলায় রাখো।
এটা আরেকটু স্পষ্ট হয় মুসলিম শরীফের পঁচিশশো ছাপ্পান্ন নম্বর হাদিস,
হয় মুসলিম শরীফের পঁচিশশো ছাপ্পান্ন নম্বর হাদিস,
কওমি মাদ্রাসার পাঠ্যপুস্তক অনুযায়ী এগারোশো চৌত্রিশ নম্বর হাদিস।
কওমি মাদ্রাসার পাঠ্যপুস্তক অনুযায়ী এগারোশো চৌত্রিশ নম্বর হাদিস।
এই হাদিসটাও আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত।
এই হাদিসটা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত।
তিনি বলেন قال رسول الله صلى الله عليه وسلم حين صام رسول الله صلى الله عليه وسلم يوم عاشوراء وأمر بصيامه.
তিনি বলেন, قال رسول الله صلى الله عليه وسلم حين صام رسول الله صلى الله عليه وسلم يوم عاشوراء وأمر بصيامه.
দশই মুহররম রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখলেন।
দশই মুহররম রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখলেন।
দশই মুহররম মুহাম্মদ আরবি তিনি নিজে রোজা রাখলেন।
দশই মুহররম মুহাম্মদ আরবি রোজা রাখলেন, ওয়া সিয়ামিহি, এবং সাহাবায়ে কেরামদেরকেও নির্দেশ দিলেন।
ওয়া আমারা বিসিয়ামি, এবং সাহাবায়ে কেরামদেরকেও নির্দেশ দিলেন। তারপরে সাহাবায়ে কেরাম বলেন ইয়া রাসূলুল্লাহ, হাযা ইয়াউমুন তুআযযিমুহুল ইয়াহুদ ওয়ান নাসারা, এই দিনটাকে ইহুদি এবং নাসারারা সম্মান করে।
তারপরে সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইহুদি এবং নাসারারা সম্মান করে।
রাসূল যখন শুধু দশে মুহররম রোজা রাখলেন, সাহাবায়ে কেরামদেরকে বললেন তোমরা দশে মুহররমে রোজা রাখো।
রাসূল শুধু দশে মুহররম রোজা রাখলেন, সাহাবায়ে কেরামদেরকে বললেন তোমরা দশে মুহররম রোজা রাখো।
তখন সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই দিনটাকে তো ইহুদি নাসারা তারা এই দিনটাকে সম্মান করে।
তখন সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই দিনটাকে তো ইহুদি নাসারা তারা এই দিনটাকে সম্মান করে।
রাসূল বলেন, তাই নাকি?
রাসূল বলেন, তাই নাকি?
তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরপরে বললেন, ফাইযা কানাল আমুল মুকবিল, আল্লাহ যদি আগামী বছর আমাকে জীবিত রাখে, আল্লাহ যদি আগামী বছর আমাকে জীবিত রাখে, বাঁচিয়ে রাখে, তাহলে আমরা ইনশাআল্লাহ সুন্নাল ইয়াউমাত তাসিআ, তাহলে নয় তারিখ আমরা রোজা রাখবো।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরপরে বললেন, ইযা কানা আল-আমুল মুকবিল, আল্লাহ যদি আগামী বছর আমাকে জীবিত রাখে, আল্লাহ যদি আগামী বছর আমাকে জীবিত রাখে, বাঁচিয়ে রাখে, তাহলে আমরা ইনশাআল্লাহ তাহলে নয় তারিখ আমরা রোজা রাখবো।
তো রাসূল কি বললেন?
রাসূল কি বললেন?
আগামী বছর যদি আল্লাহ আমাকে হায়াতে বাঁচিয়ে রাখে তাহলে আমি দশের সাথে নয়কেও মিলিয়ে দিব, অর্থাৎ নয় দশ রোজা রাখবো।
আগামী বছর যদি আল্লাহ আমাকে হায়াতে বাঁচিয়ে রাখে, তাহলে আমি দশের সাথে নয় কেউ মিলিয়ে দিব, অর্থাৎ নয় দশ রোজা রাখবো।